কান্দিতে পথ দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়ে হলো ৫। গত রবিবার সকাল সাড়ে 11টা নাগাদ মুর্শিদাবাদ জেলার কান্দি বহরমপুর রাজ্য সড়কের ওপরে কান্দি থানার অন্তর্গত গোকর্ণ পাওয়ার হাউসের মোড় সংলগ্ন এলাকাতে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল চারজনের। জানা গিয়েছে, বীরভূমের বেলে এলাকা থেকে স্নান করে ফিরছিলেন হরিহরপাড়ার রুকুনপুর গ্রামের 20 জনের পুণ্যার্থীর একটি দল। রবিবার সকালে টেকারে করে স্নান করে বাড়ি ফেরার পথে একটি ডাম্পারের সঙ্গে ধাক্কা মারে ওই যাত্রীবাহী টেকারটি। ঘটনার জেরে গাড়ি চালক সহ মৃত্যু হয় মোট চারজনের। তারপরেই তড়িঘড়ি আরও যারা আহত তাদের সকলকে সেখান থেকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। এবং সেখানে চিকিৎসা চলাকালীন গতকাল গভীর রাতে স্বপ্না সরকার নামে এক মহিলার মৃত্যু হয় এবং বাকিদের চিকিৎসা চলছে হাসপাতালে। তার দেহ আজ সকাল সাড়ে 11টা নাগাদ ময়না তদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ওরা একটা মানে ধর্মস্থান জায়গা, বীরভূম ডিস্ট্রিক্টের সাঁইথিয়া বেলেতে গেছিলো। মানে ওখানে গেলে নাকি ব্যথা ট্যাথা ভালো হয়।
আচ্ছা।
এই ব্যাপারে গেছিলো, দিয়ে ওরা ভালো করে আসছিলো সকালবেলায়। আস্তে আস্তে হঠাৎ মানে গোকর্ণ পাওয়ার হাউসের ওখানে হঠাৎ মানে একটা বিকট আওয়াজ হয়। তারপর জ্ঞান ট্যান হারিয়ে যায়। ওখানকার স্থানীয় দুজন মানে মাঠে কাজ করছিল, তখন লোকজন আসে না, একজন সিভিক নাকি পুলিশের কাজ করে, ওরা এসে দেখে রাস্তায় রক্তাক্ত অবস্থায় তিনজন স্পট ডেড হয়ে গেছে। একজন চম্পা সরকার বলে, উনি তাও বেঁচে ছিল, ওনাকে হুইল চেয়ার আনতে আনতে গোকর্ণ ওখানে মারা যায় হাসপাতালে। বাকিরা সব অ্যাডমিশন হয়েছিল মেডিকেলে।
মেডিকেল।
তো কিছু ছুটি পেয়ে গেছে, ওরাও বাড়িতে খুব কষ্ট আছে। আর এখনও দুজন পেশেন্ট, তিনজন পেশেন্ট ভর্তি আছে, আর একজন আজকে মারা গেল।
আজকে কখন মারা গেছে?
আজকে না, কাল রাত্রি 10টা 15-তে।
কালকে। কি নাম যিনি মারা গেছে?
সুমিত্রা সরকার।
বয়স কিরকম?
বয়স আপনার 57।
57। এটা কবে হয়েছিল, ডেটটা মনে আছে?
ডেটটা রবিবার।
গত রবিবার। গত রবিবার।
22 তারিখ।
আপনার নাম?
আমার নাম পার্থ সরকার।